Hello friends, welcome back to my channel. আমি মল্লিকা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। তো এখন ঘড়ির কাঁটায় ঠিক সকাল সাড়ে দশটা বাজে। বাড়িতে কেউ নেই, আমার ছেলেরা গেছে স্কুলে, হাজবেন্ড গেছে অফিসের কাজে। তো বাড়িতে একা একা বসে প্রচণ্ডভাবে বোর হচ্ছি। তো ভাবছি কোথাও একটু বেরোনো যাক। তাই সাজুগুজু করে রেডি হয়ে গেলাম। কোথায় যাব, কি করব, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তো সঙ্গে থেকো। আকাশের মুখ দেখেই বুঝতে পারছো কেমন বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সাথে সাথে বাইরের প্রচণ্ড ঠান্ডা, তাই জন্য জ্যাকেট পরে এবার বেরিয়ে পড়লাম। চলে এলাম ব্লেডন লাইব্রেরিতে। আমি এখন অ্যাকচুয়ালি ব্লেডনে থাকি। এবার লাইব্রেরির ভেতরে একটু ভালো করে দেখিনি। দেখুন কত সুন্দর থরে থরে বই সাজানো রয়েছে, আর চারিদিকে কতটা শান্ত নিস্তব্ধ। যেহেতু নতুন নতুন রান্নার এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি, তাই জানেন তো কোনো রান্নার বই দেখলেই হাতে তুলে নেই নতুন কোনো রান্নার খোঁজে। পাতা উল্টাতে উল্টাতে দেখলাম অনেক রকম ইন্ডিয়ান রেসিপি। এর মধ্যে যে রেসিপিটা দেখে আমার একেবারে অন্যরকম মনে হলো সেটা হলো ওভারজিন রায়তা। বিশ্বাস করুন, এর আগেও আমি জানতাম না ওভারজিনেরও রায়তা হয়। অনেকটা সময় এখানে কাটিয়ে বেশ ভালোই লাগলো। এবার বেরোনো যাক। এবার চলেছি গ্রসারি শপের দিকে। আমাদের ওখানে যেমন বিগ বাজার বা স্পেন্সার, অনেকটা সেরকমই এই দোকানগুলো। মানে এখানে জামা কাপড় থেকে শুরু করে সবজি বা ঘরের যাবতীয় জিনিসপত্র এখানে পাওয়া যায়। ওই যে বলছিলাম ওভারজিনের কথা, এই হলো সেই ওভারজিন, আমাদের অতি পরিচিত সবজি বেগুন। দাম দেখেছেন নাইনটি ফাইভ পেন্স, মানে এক একটা বেগুন ভারতীয় মুদ্রায় একশো টাকার ওপরে। এখান থেকে একটা বেগুন নিয়ে এবার চলে এলাম ব্রেডের সেকশনে। আমার টুকটাক কিছু নেওয়ার ছিল, তো সেগুলো নেওয়া হয়ে গেছে। এবার সেলফ চেক আউট করে আমি বেরিয়ে পড়ব। কেনাকাটাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আবার বৃষ্টিটাও থেমে গেছে, একটু হালকা হালকা ঠান্ডা আছে। যাই হোক, এখন লাঞ্চ টাইম, গিয়ে বাড়িতে গিয়ে লাঞ্চ করে তারপরে স্নান করে পুজো দিয়ে বাচ্চাদের আনতে যাব। চলুন তাহলে এগোনো যাক বাড়ির দিকে।
আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেল, এবার একটু খাওয়া দাওয়া করব। অনেকটাই দেরি হয়ে গেছে, আমার বেরোতে হবে। বাড়িতে কেউ না থাকলে বেশি কিছু নিজের জন্য বানাতে একদম ইচ্ছে করে না, তাই ভাবলাম একটু স্যালাড বানিয়ে নেব, আর তার সাথে একটু স্যান্ডউইচ বানিয়ে নিলে আমার লাঞ্চ আর কি কমপ্লিট হয়ে যাবে। ফ্রিজে দেখলাম একটা অ্যাভোকাডো, স্যালাডের জন্য শসা, টমেটো আর কিছু স্যালাড লিভস ছিল, তো এই দিয়ে আমি আজকে স্যালাডটা বানিয়ে নেব। এই অ্যাভোকাডোটাকে প্রথমে এরকম লম্বালম্বি করে স্লাইস করে কেটে নিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি দশ বারোটার মতো স্যালাড লিভস। এবার একটা পেঁয়াজকে মাঝ বরাবর কেটে সেটাকে লম্বালম্বি করে স্লাইস করে দিয়ে দিলাম। এই টমেটোটাকেও একই রকমভাবে লম্বালম্বি করে স্লাইস করে কেটে নিলাম। দেখুন তো কত সুন্দর কালারফুল লাগছে। এবার এর মধ্যে সামান্য নুন, গোলমরিচের গুঁড়ো আর এক দু চামচের মতো অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। তারপর চামচের সাহায্যে ভালো করে সব কিছুকে মিক্স করে নিলেই আমার স্যালাডটা রেডি হয়ে যাবে। My healthy and colourful salad ready to eat. এবারে স্যান্ডউইচের জন্য একটা ব্রেড নিয়ে নিয়েছি, আর তারপর একটা চামচের সাহায্যে এই চিকেনের স্টাফিংটাকে ভালো করে ব্রেডের মধ্যে স্প্রেড করে দিচ্ছি। এই চিকেনের স্টাফিংটা আমি আগে বানিয়ে ফ্রিজে রেখে গেছিলাম, তো এই রেসিপিটা অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এবার আর একটা ব্রেড দিয়ে কভার করে দিলাম, ব্যাস আমার স্যান্ডউইচ রেডি। এবার স্যালাড নিয়ে চলে এলাম ডাইনিং টেবিলে। আমার তো আজকের লাঞ্চ রেডি, তো আপনারা বলুন তো আজকে কে কি লাঞ্চ করলেন? না না, খাবারের সময় একদম কথা বলা যাবে না, বড়রা বলেছে, শুনেছেন তো নিশ্চয়ই। খাবার দাওয়া কমপ্লিট, চলুন এবার বেরোনো যাক। বাড়িতে কেউ না থাকলে জানেন তো এই এক সমস্যা, নাহলে এক্ষুনি বরকে বলতাম এই বেরোচ্ছি, একটু লক করে দেবে প্লিজ।
চলে এলাম স্কুলে। এই যে বাচ্চাদের সবার ছুটি হয়ে গেছে। ওই যে আমার বড় ছেলে আসছে, আর এই যে আমার দুই ছেলে রায়ান আর আয়ান। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে আগামী পর্বে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।